তো বন্ধুরা, এই রেমেডিটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে আদা। বন্ধুরা, আদার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি, যা কিনা যে কোনো ধরনের ব্যথা, মোচ বা ফোলা ভাব দূর করতে খুবই সাহায্যকারী। তাই এখানে আদাটিকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেবেন, ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে আদার খোসা না ছাড়িয়ে, মানে আদাটাকে না ছিলে আপনারা আদার একদম পাতলা পাতলা স্লাইস কেটে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে চার থেকে পাঁচটা আদার স্লাইস আপনাদের দরকার। আর তারপরে বন্ধুরা এখানে নিয়ে নিতে হবে একটা বাটি। আমি এখানে একটা বাটি নিয়েছি, চাইলে তড়কা প্যান বা যে কোনো পাত্র নিয়ে নিতে পারেন। এবার আদার স্লাইসগুলো নিয়ে আরও এর সাথে কয়েকটি জিনিস আমাদের মিশিয়ে রেমেডিটি তৈরি করতে হবে। তো এখানে দেখুন বন্ধুরা, তারপরে আমাদের নিয়ে নিতে হবে সর্ষের তেল। সর্ষের তেল যদি না থাকে তাহলে তিলের তেলও নিয়ে নিতে পারেন, কিন্তু কোনো মতেই নারকেল তেল ইউজ করা যাবে না বা রিফাইন তেল বা আদার অন্যান্য অয়েলের ইউজ করা যাবে না। তারপরে বন্ধুরা আমাদের নিয়ে নিতে হবে এক চামচ মতো মেথি, মেথি দানা। তো এই যে মেথি দানা, এটা কিন্তু দুর্দান্তভাবে পেন কিলারের মতো কাজ করে থাকে। তো সবগুলো জিনিস প্রথম ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, প্রত্যেকটি জিনিস মানে যতগুলো জিনিস আমি ইউজ করছি প্রত্যেকটি জিনিসই কিন্তু ব্যথার ক্ষেত্রে পেন কিলারের মতো কাজ দেয়। তবে রেমেডিটি তৈরি করার পুরো প্রসেসটা জানতে হবে, তা না হলে কিন্তু রেমেডিটি তৈরি হবে না। তো সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার আমাদের একদম হালকা আঁচে তেলটিকে না গরম করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটিকে কোনো মতেই কিন্তু একদমই বাড়াবেন না, হালকা আঁচে এই রেমেডিটি তৈরি করতে হবে যাতে রেমেডিটি পুড়ে না যায়, সবগুলো জিনিস যাতে পুড়ে না যায়। আর হালকা আঁচে করলে কি হবে, যতগুলো জিনিস আমরা ইউজ করছি প্রত্যেকটি জিনিসের যে গুণাগুণ তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে রেমেডিটি তৈরি হতে পারবে। যেই দেখবেন তেলটি একটু গরম হয়ে গেছে, হালকা হালকা বাবলস উঠছে, তখন না অল্প একটু ওই হাফ চামচ মতো হলুদ গুঁড়ো মিশিয়ে দেবেন। বন্ধুরা, হলুদ দারুণ পেন কিলারের মতো কাজ করে থাকে। তাই তো দেখবেন বন্ধুরা, যখন আমরা কোথাও পড়ে ঠরে গেলে হাত পা যখন ফুলে যায় বা হালকা একটু যদি মোচ আসে, তাহলে আমরা সর্বপ্রথমে মানে সবার প্রথমে আমরা হলুদ আর তেলের, সর্ষের তেলের লেপ লাগাই। এক্ষেত্রে না ফোলা থেকে ব্যথা থেকে খুব আরাম পাওয়া যায়, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন মিশ্রণটি কিন্তু তৈরি হয়ে গেছে। রেমেডিটি তৈরি হয়ে যাওয়ার পরে না গ্যাসটিকে বন্ধ করে দিয়ে এবার না ছেঁকে নিতে হবে। আর ছেঁকে নেওয়ার পরে এবার একটা কথা বলে বলে রাখি বন্ধুরা, এই যে আদা আর মেথি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আবারও কিন্তু দুবার ইউজ করা যাবে, ফেলবেন না। আর এখানে যেটা আপনারা দেখতেই পাচ্ছেন তেল রেডি হয়ে গেছে, কিন্তু এই তেলটি এখন খুব গরম, খুব গরম তো ইউজ করা যাবে না, হালকা একটু ঠান্ডা করে নেব, উষ্ণ গরম তেল ইউজ করতে হবে। তো তেলটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণে আরেকটি রেমেডি তৈরি করে নিচ্ছি। তো এখানে তার জন্য আমাদের নিয়ে নিতে হবে তরমুজ, এক টুকরো তরমুজ নিয়ে নিন। এবার তরমুজটাকে নিয়ে আপনারা চাইলে পেস্টও তৈরি করে নিতে পারেন বা চটকে চটকে তরমুজের পাল্পটাকে মিহি করে নিতে পারেন। তো এখানে আমি যেটা করব, তরমুজটাকে না দেখুন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, তাহলে খুব সহজে তরমুজের পাল্প সমেত জুসটাও আমরা পেয়ে যাব। বন্ধুরা, তরমুজের মধ্যে এমন অনেক প্রপার্টি রয়েছে যা কিনা আমাদের অনেক রকম সমস্যা দূর করতে সাহায্যকারী। বিশেষ করে বন্ধুরা, যে কোনো ধরনের ব্যথা, জ্বালা বা ফোলা ভাব দূর করতে এই তরমুজের পাল্প সমেত তরমুজের জুস খুবই উপকারে আসে, ঠিক আছে? কিন্তু কিভাবে ইউজ করতে হবে সেটা কিন্তু আমাদের জানা দরকার। এবার বন্ধুরা হাফ চামচ মতো সাদা লবণ, যে লবণ আমরা সবজিতে খেয়ে থাকি সেই লবণ তরমুজের সাথে মিশিয়ে দিলাম। তো বন্ধুরা, লবণ যেহেতু যে কোনো ধরনের ব্যথা বা ফোলাভাব দূর করতে খুবই সাহায্যকারী, তাই তরমুজের সাথে ভালো মতো করে হাফ চামচ লবণ মিশিয়ে রেডি করে নিলাম। এবার দুটো রেমেডি কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা দেখে নিই। তো বন্ধুরা দেখবেন আজকাল বেশিরভাগ মানুষ হাঁটু যন্ত্রণার সমস্যায় সবচেয়ে বেশি ভুগে থাকে। আগেকার দিনে যেমন বয়স্ক মানুষদের ক্ষেত্রেই শুধুমাত্র হাঁটু যন্ত্রণার সমস্যা হতো, কিন্তু আজকাল কম বয়স্ক মানুষদের ক্ষেত্রেও কিন্তু হাঁটু যন্ত্রণার মতো সমস্যা দেখা দিচ্ছে। বিশেষ কিছু ভিটামিনের অভাবে বিশেষ করে এই সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা, এই তেলটি যেটা তৈরি করেছি দেখুন, প্রথম হাঁটুর মধ্যে ভালো করে লাগিয়ে নিন, হাঁটুর ওপরে লাগাবেন, হাঁটু হাঁটুর তলা দিকেও লাগিয়ে নেবেন। তেলটি ভালো মতো লাগিয়ে নেওয়ার পরে এবার যে কোনো মোটা টাওয়েল বা যে কোনো মোটা কাপড় হাঁটুর তলাতে রেখে এবার না হালকা একটু মাসাজ করতে হবে। দেখুন দুটো আঙুলের সাহায্যে দুপাশ দিয়ে হাঁটুর এইভাবে মাসাজ হালকা হাতে একদম স্লোলি স্লোলি মাসাজ করতে হবে। এতে দেখবেন বন্ধুরা খুব আরামও পাওয়া যাবে। আর যেহেতু তেলের মধ্যে আমরা যতগুলো জিনিস ইউজ করে করেছি প্রত্যেকটি জিনিসই পেন কিলারের মতো কাজ করে থাকে, তাই বন্ধুরা হাঁটুর যন্ত্রণার থেকে আপনারা খুবই আরাম পাবেন। ডেলি যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে দেখবেন একসময় আপনাদের হাঁটু যন্ত্রণা একদমই মানে কমে কমতে কমতে ভালো হয়ে যাবে। তো যে তেলটি লাগিয়ে মাসাজ করার পরে এবার আমাদের একটা কাজ করতে হবে, যে কোনো কাপড় দিয়ে হাঁটুটাকে বেঁধে দিন বা যে কোনো গরম পট্টি দিয়ে বেঁধে দিন। এতে কি হবে, বাইরে ঠান্ডা হাওয়া হাঁটুর মধ্যে পৌঁছাতে পারবে না আর খুব আরাম পাওয়া যাবে। যার ফলে এভাবে কাপড় বা যে কোনো গরম পট্টি বেঁধে দেবেন। আর মোটামুটি দু থেকে তিন ঘন্টা তো অবশ্যই রাখতে হবে। রাত্রিবেলায় লাগিয়ে যদি ঘুমাতে পারেন তাহলে খুব ভালো ঘুম হবে আর খুব ভালো কাজও দেবে। বন্ধুরা, এবার আমি আপনাদের সাথে শেয়ার করব, অনেকেই রয়েছে, অনেক কমেন্টও আমার কাছে আসে যে পায়ের তলা জ্বালা করছে। বিশেষ করে গরমকালে কিন্তু এই সমস্যাটি সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়, পায়ের তলা জ্বালা করা। যার ফলে বন্ধুরা আমরা অনেক কষ্ট পেয়ে থাকি আর বিভিন্ন কারণের জন্য কিন্তু এই পায়ের তলা জ্বালা হতে পারে। তো তার জন্য বন্ধুরা এই যে তরমুজের পাল্পটি রেডি করেছিলাম, সেই তরমুজের পাল্পটি আমরা পায়ের তলায় ইউজ করব। কিন্তু কিভাবে, তার জন্য নিয়ে নিতে হবে ঘটি। ঘটি এখানে কিন্তু তামার ঘটি নিতে হবে বা পিতলের যদি কোনো পাত্র রয়েছে, কাঁসা পিতলের পাত্র বা তামার পাত্র মেনলি আপনাদের ইউজ করতে হবে। তো আমি এখানে যেটা করেছি, আমি তামার ঘটি নিয়েছি আর ঘটির মধ্যে তরমুজের পাল্পটি লাগিয়ে এবার পায়ের তলায় ভালো করে দেখুন হালকা হাতে এইভাবে মাসাজ করছি।
এতে কি হবে বন্ধুরা, তরমুজের মধ্যে কিছু এমন প্রপার্টি রয়েছে যা কিনা আমাদের পায়ের তলা জ্বালা করার মতো সমস্যা দূর করতে সাহায্যকারী। আর দ্বিতীয়ত হচ্ছে যে ধাতুটি আমরা ইউজ করছি সেই ধাতুটি পায়ের তলা জ্বালা করার ক্ষেত্রেও কিন্তু খুব উপকারে আসে। আর এমন অনেক সময় হয়ে থাকে যে তরমুজের সিজন নেই, তরমুজের তরমুজ পাওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রে না আরেকটি উপায়ও আমি আপনাদের বলে দিচ্ছি। তামার ঘটি বা তামার পাত্র নিয়ে তার মধ্যেও একটু সর্ষের তেল লাগিয়ে যদি পায়ের তলার মধ্যে মাসাজ করা যায়, সেক্ষেত্রেও কিন্তু পায়ের তলার জ্বালা করার মতো সমস্যা কিন্তু পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়। ঠিক আছে, খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, করে দেখবেন। পেন কিলার বা ওষুধ খাওয়ার থেকে হাজারো গুণ ভালো আমরা ন্যাচারাল রেমেডির ইউজ করি, কারণ এর কোনো সাইড এফেক্ট থাকে না, উপরন্তু আমরা ভালো রেজাল্ট পাই। এবার দেখুন বন্ধুরা, আমাদের মতো মহিলারা যারা প্রত্যেক দিন সংসারের প্রচুর কাজকর্ম করে থাকি, তো অনেক সময় না হাতের দেখবেন জয়েন্টে জয়েন্টে ব্যথাও হয়ে থাকে, বা অনেক সময় হাত টেনে ধরে বা হাতের শিরাগুলো না শিরাগুলোর মধ্যে টান ধরে, তো এরকম সমস্যা হলেও কিন্তু আপনারা এই তেলটি নির্দ্বিধায় ইউজ করে নিন। ইউজ করে না হালকা হাতে এইভাবে হালকা করে মাসাজ করবেন, তাহলে কী হবে, ব্লাড সার্কুলেশনটা খুব ভালো মতো হবে। আর ব্লাড সার্কুলেশনটা ভালো মতো হওয়ার ফলে দেখবেন হাতের শিরা টান ধরার মতো সমস্যা বা হাতের মধ্যে ব্যথার যে সমস্যা, সেই সমস্যা কিন্তু পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। এবার আর একটা কথা বলে রাখি, অনেকেই রয়েছে যাদের রাত্রিবেলায় ঠিকঠাক মতো ঘুম হয় না, তো সেক্ষেত্রে তাদের জন্য বলছি এই তেলটি হাতের তালুতে লাগিয়ে ভালো মতো ঘষে নেবেন, তাহলে দেখবেন ঘুম না আসার মতো সমস্যা দূর হয়ে যাবে, রাত্রিবেলায় খুব ভালো ঘুম হবে। ঘুমানোর আগে এই কাজটি করবেন, ঠিক আছে। এবার দেখুন বন্ধুরা, অনেকেই রয়েছে যাদের গোড়ালি ব্যথা মতো সমস্যা রয়েছে, গোড়ালি ব্যথার সমস্যায় কিন্তু আমিও অনেক ভুগেছি। তো সেক্ষেত্রে বন্ধুরা এই তেলটিকে আপনারা কি করবেন, গোড়ালির মধ্যে লাগিয়ে কোনো রকম কোনো মাসাজ করার দরকার নেই, শুধুমাত্র নর্মালি যেভাবে তেল লাগায় সেভাবে লাগিয়ে নেবেন। তো সেক্ষেত্রে দেখবেন গোড়ালি ব্যথাতেও কিন্তু আরাম পাওয়া যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে অনেকেই রয়েছে যাদের সারা বছরই কিন্তু পা ফাটার মতো সমস্যা রয়েছে, এক্ষেত্রে কিন্তু পা ফাটার সমস্যা থেকেও আমরা অনেকটাই রেহাই পাবো। আর এই তেলটিকে আপনারা বেশি করে তৈরি করে স্টোর করেও রাখতে পারেন, আর লাগানোর সময় শুধুমাত্র হালকা একটু গরম করে লাগাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ বন্ধুরা অনেকেই রয়েছে যারা গোড়ালি ব্যথা বা এরকম ধরনের ব্যথার সমস্যায় ভুগছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব উপকারে আসবে। আর তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।